গেলা নাকি সুন্দর আইটেম করছে, কত টাকা খরচা করছে, ভালো লোক হয়েছে।
গেলাম না, আমি তখন গেছিলাম লাইটে।
শরীর ভালো না তো বুঝছি।
হ্যাঁ, আমি 150 টাকা ওষুধ নিয়ে
আর আমার একবার খাওয়া দাওয়া নিয়ে আইতে আমি কই এটা নিতে পারতাম না, একটু বলতে গেছে তাহলে একটু বুকের ফটা, একটু বুকের ফটা দিয়েছে। আর এই বড় বড় লম্বা লম্বা কালো কালো মিষ্টি দিয়েছে, এটা খাওয়া যা, বহুত আইটেম করছে।
জিজ্ঞেস করে না আমার কথা।
হ্যাঁ তবে ইনকে কও, তবে একটু আইতে তো রানী দিদি অত কইছে, রানী দিদি ফোন করছি, রানী দিদি যায় না, জয়ন্তী শৈল। তো গাড়িটা ঢুকাও
আমি দেখ যখন দেখছি তখনই আমি ইয়া করছি, আইতে বসি আয়া আমি 150 টাকার ওষুধ নিয়ে যাই থেকে 100 জ্বর আছে।
না, গাড়িটা ঢুকাও, ধরো ধরছ। হ্যাঁ শৈল বালা না, এই যা জামা কাপড় খুল যা।
আজকে কত লোক জানো নি রোডের সামনে
সেই তো জানি আমাদের। এ তোর বাবা ঢুকাইব, তোর বাবা ঢুকাইব স্যার।
মারি কি হয়
এই তো মেয়ে এসে আর দেরি নাই। হ্যাঁ কইছে তো একটু দেরিতে যা থাও, আমি বইয়া গেছি প্রথম পর্বে। আর মানুষটি আনন্দ আছে, দাসপাড়া সব রান্না বান্না করছে, রান্নাও খুব টেস্ট হয়েছে। খরচা করছে বাদলে, প্রচুর টাকা খরচা করছে।
বাদল আর ভোলা
আর সরবি তো
বলা জানা এটা বাদল দা করছে না।
কেন
তুমি গাড়িটা ঢুকা, এ তুই জামা খুললে ফালাই থিয়েছিস, আরে খুলতে হবে না দা।
বই কেন
না খোল আর বকা দেয়।
স্যার
তো অক্ষণে আপাতত নে।
হ্যাঁ
বাবা বাদলে বুলার মায়াটা এত ফাঁকনার ফাঁকনা গো, কি সুন্দর কথা বলে আর কান পেতে কথা শুনে। না ধর ধর, এটা ধর, আমি খুলে দিচ্ছি। ওই আঙ্গুল এই যে
বাদল দাদা মেয়ে বিশাল হিংসুটে।
হ্যাঁ, ও আজকের মত মন মতে ভালো না। কেমন রাখছিস? এবার দেবো। হ্যাঁ না তোর বাবা গাড়ি তুলতেছে না, তুলে না, জুতো জুতো ঢুকে আচ্ছা একটা সরা, বাবা তো লোক আমি পারবো না এখন এত।
ভোলা দাদার মেয়ে হচ্ছে বিশাল ভালো, মনও খারাপ করে না আর হাসি খুশি।
হ্যাঁ আর যে বুদ্ধি আর যে কথা নাচছে, দুইটা ভিডিও চাললাম।
আর ও যে বাদল দাদার মেয়েকে তো জোর করে নমা সরা
যখন তুমি আমরা দেখছো না নবাজি দেওয়া হলো না তো খারাপ না তখন বাইরে
হ্যাঁ তাই
নমা।
আই আমি তোর
ও বাবা বাবা
তো হ্যাঁ বারবার করতে চাইতো না, আমি কই না একটা মাল ভাড়ার থেকে
আচ্ছা আজকে যদি রোডে
ও বাবা,
দুইটা মানুষ,
ছাড়তাম না হাজার টাকা মাইছে।
দুইটা মানুষ আইছে ওই যে ওই বাদলের দোকানে কাজ শিখছে। তো হ্যাঁ জামাই বউ আইসে কইতেছে তোমরা বাড়ি কই বেলতলা? আমি কইতেছে আমরা মাল ফাড়া। আমি মাল ফাড়া, আমরা তো মাল ফাড়া কাপড় নিয়ে যাই। বলছে বাড়িটা দেখাইছে, কই বাড়িটা হইছে আমাদের। ওনার দুই ছেলে বাদলের থেকে কাজ শিক্ষা বাইরের দেশে কাম করে, দুই ছেলে বালাটে। ওই সেদিন একটা একটা গাড়ি কিনছে বাইক 3 লাখ টাকা দিয়া। এলাকা হ্যাঁ লগে আত্মীয়র মতন অন আছে। বাদলের দোকান থেকে কাজ শিখা এবার বাইরে মোবাইলের কাজ করে, ভালো কথাবার্তা। আমার বলতে আমার তোর লগে আমার লইয়া যাবি? আমি কই মা, আমি কই একদিন আচ্ছা তাহলে নিয়ে ঘুরে আনুম না। মা গো মা কত রাইত হইছে, রাইত বেশি হয়েছে না কিন্তু না।
কি করো
ওদের একটু গান গাওয়ার কি নেশা গো, কতলা মহিলা দাসপাড়ার, ওরা নাচ ইয়া করে রান্না বান্না করছে। আর বাদল
এই কেন কি দোয়াস
এটা কাদের
এ আমার ব্যাগটা কই, ব্যাগটা তো হঠাৎ কামাই কর।
গাড়ি দোয়া না এটা। আরে কিনা তো দোয়াস না
দরকার?
আর বাদলের শ্বশুরবাড়ির লোকজন ও আইসে অনেকেই।
বাবু প্রসাদটা দে বাবারে, সামনে রে। বুলার বউ আর বাদলের বউ ঘর থেকে প্রসাদ এনে। নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। তো ঝটপট চলে আসো আমার পরিবারে। দেখো, এই তো রাত্রে আমি একা গাড়ি চালিয়ে আমার ছেলে মেয়েকে নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই যায়নি, কারণ তোমাদের দাদাভাই শরীর ভালো না, আর মারও বলছি যাই নাই। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে গেছি। আমার ছেলে মেয়ে এসে জামা কাপড় কখন খুলবে গরমে। গাড়িটা তো ঘরে ঢুকাতে পারবো না, অসুবিধা হয়, তার জন্য তোমাদের দাদাভাই উঠে এবার গাড়িটা ঢুকাচ্ছে। কি এই তুই এখানে খুলে রাখ। আরে চেঁচাইতেছো কেন? হাই, হ্যালো পিঙ্কি।
কই পিঙ্কি?
<laughs> এই যে।
পিঙ্কি দিয়েছে।
হ্যাঁ।
কই পিঙ্কি?
কেন নাম? এই তো ঘরে ঢুকছি, তোর মেয়ে এক গাড়িটা তুলতেছে। বাড়িতে পড়ছি কদ্দুরের মধ্যে।
দেখি পিঙ্কি দিদি। ও পিঙ্কি দিদি, বাংলাতে কমেন্ট করো।
হয় না, ওর বাংলা হয় না। হ্যাঁ, বাংলা হয় না।
আচ্ছা, আপনার তুমি
হ্যাঁ দেখছি, লাইক করেছিস। তো সকল বন্ধুদের
বাহ, ভালোই পরিচয় হয়ে যাচ্ছে। এভাবে আসবে, এভাবে আসবা, ভালো পরিচয় হয়ে যাবে।
চলো।
তো সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো সবাই, একটা করে প্লিজ লাইক ডান করবে।
প্যান করবো না, প্যান করবো না, হ্যাঁ করবো না।
ও পিঙ্কি দিদি, তুমি প্রতিদিন যে লাইভটা দেখবে রাত্রিবেলা?
দেখে দেখে দেখে।
দেখে কথা বলো তুমি।
হ্যাঁ কালকে দেখে। এই সত্য তুই সব।
তাহলে তুমি তোমার মাসির সাথে কথা বলতে পারবা।
এই তো গালে কি সেটা?
এই ধরো ধরো, বাংলাতে কমেন্ট করেছে।
এটা আরেকজন বৌদি আজকে।
বৌদি আজকে কোথাও গিয়েছিলে?
হ্যাঁ গিয়েছিলাম আমার দিদির বাড়িতে, তিননাথের মেলার হরি সেবা দিয়েছে। তো এখান থেকে এইমাত্র আসলাম। আমি ছেলে মেয়েকে নিয়ে গেছি, তোমাদের দাদাভাই যাই নাই কারণ শরীর খারাপ।
এই ক্যাম্পটা ভালো না হতো, জল খাবে না ওখানে।
হ্যাঁ প্রসাদটা বের করে দে।
দেবো দেবো, আপা দিয়ে দেবো।
এটা আমাদের এবার থেকে।
ডান, সাবস্ক্রাইব করেছি।
এই তুই জল ঢোকাবি না।
কই ভাই লাইক ডান করলে তো লাইক আগেরই দুটো করানো আছে, শো করছে না 3 নাম্বার।
আমাদের না, এটা মেজ দিদি, মেজ দিদি।
তো লাইক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু অন্য 3 নাম্বার লাইকটা শো করেনি। আজকে কি 20 হ্যাঁ, লাইক শো করেছে এবার, এবার 3 নাম্বার লাইকটা এসছে। তো তোমরা সকলে আমার দুষ্টু মিষ্টি ছোটো ছোটো ভাই বোনেরা ঝটপট চলে আসো আমার পরিবারে। দেখো তোমাদের জন্য আমি তাড়াতাড়ি করে ওখানে রইলাম না, চলে আসলাম। তোমাদের দাদাভাই বলছে আসতেই হবে, চলে আসবা, থাকবা না, কারণ ওর শরীর ভালো না তো, তার জন্য আমি রাত হয়নি, তার জন্য আসতে পারবো না। রাতের মানে রাস্তার মধ্যে লোকজন আসে, তাই চলে আসলাম। যদি পায়ে হেঁটে আসতাম তাহলে আসতাম না, থাকতাম। যেহেতু এটা নিয়ে গেছে তাই এটা নিয়ে আসা যায় যত রাত্র হয়ে চালিয়ে। মা ছেলে তিনজন আমরা চলে আসলাম, ছেলে মেয়ে আমি। তোমার লাইক ছিল, আমি একটা করে দিলাম। হ্যাঁ, 3 নাম্বার লাইকটা তোমার। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নগরউখড়া, নদিয়া ডিস্ট্রিক্ট, হরিণঘাটা। কি গো বৌদি বলো আজকে কি কিসের কীর্তন? আজকে ওই আমার বোনপু, তো ওর মেয়ের মানসা ছিল, তো ওরা বাড়িতে একটু তিননাথের মানসা ছিল, ও তিননাথ কীর্তন দিয়েছে, ওখানে গিয়েছি, ওখান থেকে এখন আসলাম। সবাই ঝটপট চলে আসো, সবাই ঝটপট। যা বাবার প্রসাদটা খুলে দে। সবাই ঝটপট চলে আসো।
ওরা প্রসাদ খুলে ফেলেছি।
খুলেছে দে।
এই, খাই খাই করবি না তো।
ও দিচ্ছে বাবার, ঠাম্মিরা দে।
ওখানটা ফেলে আস।
আমার বাড়ি পূর্ব মেদিনীপুর
তুমি খাবা কিছু একটা?
দিঘি।
ঠাম্মির দিয়ে আস।
না ঠাম্মির দে, আমি আর খাবো না। মিষ্টি এত বড় বড় ওই মিষ্টিটি করেছে তো খাওয়া যাচ্ছে না, মুখ ফিরাইতেছে। লম্বা লম্বা কালো কালো জাম, কালো জাম, এই বড় বড়। আর তো ওখান থেকে তো বাদলের পরে বর দিকে তাড়াতাড়ি তোমার মাসির একটু প্রসাদ দিয়ে দাও, তাই ও ঘর থেকে এনে দিয়েছে। আর কেউ ওই গয়না তো আবার লোকজন আইতাছে।
আচ্ছা, জুতা তুলে দিলাম। এদের হাত মুখ ভালো করে প্যান্ট আছে। আরে কি মনে কি করতেছিস? চটকাচ্ছিস কেন?
I D I D I P I D I P D I P.
তো তুই চটকাচ্ছিস কেন? হ্যাঁ?
তুমি অনেক দিন পরে এসছো, ভালো আছো তো? তুমি আগে আমার লাইভ শোতে আসতে আমি দেখেছি, মনে আছে কিন্তু।
ও মা,
দেখি দে।
আয়না L D L D I B কি হবে
কি দিকে আসে?
আরে কি করবে?
তাহলে?
তুই কি কর?
L D L D I B U. আচ্ছা, আমি কিন্তু ইংলিশ পড়তে পারি না, তো একটু ভুল টুল হয়ে থাকলে নিজেদের পরিবারে একজন মনে করে ক্ষমা করে দেবা, ঠিক আছে ভাই?
তোর মা
তোমার কমেন্টটা লাস্টে আছে, তো তুমি আমার লাইভ শোতে আসতে আমি জানি, আমার মনে আছে।
এখানে হাত দিব।
অনেক দিন বাদে আজকে এসছো, তো কেমন আছো বলো?
এখানে ঘরে জল আছে।
হ্যাঁ ঠিক ঠিক, এলইডি আমিও চিনতাম।
হ্যাঁ, তুই এই প্যান্টটা গরমের মধ্যে না পরে ছোট্ট পাতলা প্যান্টটা পর।
কলের জল দাঁত কিনা জল দাঁত দিস না।
আর ও ভালো আছে, দাসপাড়ার অনেকগুলি মহিলা কহেরার কালকের দিনেও সকালেও অনুষ্ঠান আছে, আবার রাত্রে অনুষ্ঠান আছে।
এই বড় বড় মিষ্টি কি খাবি খা।
কই দেখি বড় বড় মিষ্টি দিয়েছে? না দেয় নাই মনে হয়।
মায়ের খেতে না, মায়ের ডাক দাও।
হ্যাঁ মারা তো দেখি দেখি। ও হ্যাঁ, এমন বড় বড় মিষ্টি সবাইকে খাইতে রে, সে নষ্ট হইতেছে।
মা আর তখন ডাক দে।
আর আমার ওইসব মিষ্টি পছন্দ না।
না ঠাম্মিরে দিয়া যা, ঠাম্মিরে ডাক দে, কই
তাই আমি ওটা
এই তোর ক্যামেরা কই?
মারে জিজ্ঞেস মারে তো না হিরণ পিসি আবার কালকে কই বলে যাইবো, কোনোখানে যায় না, কইছে চলেন পিসিমণি নিয়ে যাবো, যাইতো না।
ফেলিনি, আমি ফেলিনি তো। হ্যাঁ,
হুম
নিলয় এর একটা বন্ধু ও দিয়েছে,
হুম ঠিক আছে মিষ্টি এ বাটিটা দিয়া যা ঠাম্মিরে।
ও বলেছে দিতে, আমি দিয়ে দিয়েছি।
আমি গেলাম না, শরীরটা ভালো লেগে আমি
পিঙ্কি দিদি তুমি একদিন আসো।
আমার
এই বড় কথা তো ওই দেখো তোমার ব্লাউজ, তোমার তো সায়াও নিয়েছে, আমি তাই বলতে তোমরা নি রাত্রেবেলা তো সেদিন নাকি ওই যে কইছে ওই রামবাবু ওই যে উনার
এই
কে
চল
এই
আমি ধরছি দিদি?
শুকর ডালটা আর এই এই মেয়ে এই ওর কিন্তু তুই দেখছিস তো, দেখছিস তো, তুই বুঝিস না কিছু?
চট জলের চটটা
বুলার মায়াটার এত বুদ্ধি গো, কি সুন্দর সবার লগে কথা, কি সুন্দর কথা, বড় মানুষের মতন, একটা ব্যক্তি কথা না তোমার কথা না, ওর কথা এত সুন্দর।
বুঝলে চুমকি।
চুপ কর গরু।
আর বাদলের মায়া ও সেটা ভালো না তো, তার জন্য ও কথা বলেছে। কিন্তু
আরে আর চুমকি কি খাবে খা।
আমারও কইছে ইয়া টিয়া নিয়ে যা, আমি কই না না এটা নিতে তো না, তাছাড়া বাড়ি ও সবার বাড়ি বাড়ি যাইতেছে গা বুঝলা।
এই চুমকি নে,
আমি কই তোরা জামাই খাইতো না, মানে রুটি খাইবো, রুটি কইরা দিয়েছিস না দিবি?
যা
আমি কই না মা কইরা দিব। হ্যাঁ
যা কি খাবি ভাই যা।
সন্দেশ এটা, হ্যাঁ ও চিনির সন্দেশ না তো এটা?
আরে খাবে খাবে
না না খাবো না, বলছি চিনির সন্দেশ না তো, আমি আর কিচ্ছু খাবো না, যা। তা না খেলে ধরিস কেন, নষ্ট করিস কেন, রেখে দে।
একটা মশা।
শুভরাত্রি, নমস্কার, ঝটপট চলে আসো আমার পরিবারের সকলে তোমরা দুষ্টু মিষ্টি ছোট ছোট ভাই বোনেরা, মাসি পিসিমা কাকিমা জেঠিমা জ্যাঠামশাই যা যা আছেন আপনারা চলে আসুন তাড়াতাড়ি। কি না এত গলা
হাত ধুতে ধুতে ভাসিয়ে দিচ্ছে।
কি রে বাবু, বাইরে যে হাত দিতে পারিস না?
এই আরে যা তুমি
আরে ফ্যান খোল, ছোট ফ্যানটা খোল।
তোমার মেয়ে ফেলেছে,
থাক, আর বুঝতে হবে না, তোমার বুঝতে হবে না।
মেয়ে মুছে মুছে একদম।
বাদল দাদার মেয়ে বুলা দাদার মেয়ের মতনই নাকি একটু আলাদা? মা জানো কে বড় কে ছোট?
আর চুপ করতো।
বাদল দাদার মেয়ে বড় আর বুড়া দাদার মেয়েটা ছোট।
15 দিনের, 15 দিনের বড় ছোট ওরা। যা, পান খাইছে অনেকদিন পরে, বাপ রে।
মা, যে বাদল দাদার মেয়েটা যে পরে যে বুলা দাদার মেয়ের মতনই কথা বলে, নরম পুরো না?
কে কোথায় আছো গো, ঝটপট চলে আসো। আর তোমরা যারা যারা কমেন্ট করেছো, তোমাদের যদি আইডি থাকে তোমরা অবশ্যই একটা যে কোনো আমার শর্ট ভিডিওতে একটা কমেন্ট করবে, তাহলে তোমাদের আইডিতে আমি যাব।
এই নেকড়ে দোস্ত যেটা এখানে হাত হাত দিয়ে নেকড়ে দোস্ত এখানে হাত মুছে নেই কটা দেখে বাদ
মনা
পিঙ্কি দিদি,
দোস্ত তুই বাদ দিয়ে দোস্ত না,
ডাইনে তুই দেখছো?
ডানে দোস্ত হাত দিসনি।
পিঙ্কি দিদি।
হ্যাঁ নেই অনেক।
হ্যাঁ, এইদিকে আয়, হাত দিয়ে যা, কোথায় যায়? আহ, ওখানে ফেলবি, বাটি মধ্যে রাখবি, তোর মা দিয়ে দেবে।
SANT NT
আর খাবো না, যে ফলগুলো আছে।
তোর মা খাবে।
Das DS Das. Hi hello, কেমন আছো বলো?
হাত মুছে, কাছে হাত মুছে যা, বুঝলাম স্যার।
বিশ্বাস দেবনাথ,
হ্যাঁ, এখানে
বিশ্বাস ব্যাকেটে দেবনাথ, কিন্তু নামটা আমি পড়তে পারবো না, প্লিজ একটু বাংলাতে টাইপ করো।
ও মা, এই ফলগুলো খাও তো,
আরে মেয়েটা না ব্যস্ত হয়ে জায়গা, ও যাই এবার মারবো। হ্যাঁ থাক না,
খাবা তো? হ্যাঁ,
না আমি ওখানে কি করে খাম, ভর্তি পেট না।
এই জুতাটা তুলে রাখো। হ্যাঁ, আর গাড়ি চালাতে না, কালকে আমি বেরোবো না, আমার শরীর সুস্থ হইব তারপর বেরোবো।
তালা
আর বেরোলে কালকে বিকেলে মানে ফ্রেশ ফ্রেশ খাবে মানে শরীর খারাপ না, গাড়ি চালান যায় না, কষ্ট হয়ে যাবে।
সরস্বতী মাসি, সরস্বতী মাসি
আর এসব কথা
আমার এখন হ্যাঁ,
তুমি নিয়ে আসলে 250 একবারে।
একটা লাইক ডান করে দিও।
অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। একটা লাইক করে দিও। আমার দুষ্টু মিষ্টি ছোট ছোট ভাই বোনেরা, সকল বন্ধুদেরকে বলছি ঝটপট চলে আসো আমার পরিবারে, প্লিজ দয়া করে আমার পরিবারে জয়েন হয়ে যাও। হাই পিঙ্কি, হ্যালো সরস্বতী মাসি, কেমন আছো বলো? বাংলাতে কমেন্ট করবা, ইংলিশে পড়তে পারি না, ঠিক আছে? বুঝতে পারিসনি? বুঝতে পারিসনি? তাহলে ঘুমাই থাক। ওই যে দিদিভাইটা, আমার ছেলে বলছে কে? কেমন আছো? ভালো আছি।